অলরেডি পার্লামেন্টে পাশ হয়ে গেছে এবং রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে। তো বিভিন্ন আন্দোলন এবং লড়াইয়ের মধ্য দিয়েও ওই এখনও কি ওইটা ঠেকার মানে আটকানো যাবে বলে মনে করছেন?
দেখুন, আমাদের সংবিধানে একটা আর্টিকেল আছে, বুঝলেন, আর্টিকেল থার্টিন টু, তেরো দুই, যেখানে পরিষ্কারভাবে লেখা আছে কে প্রশাসন, সরকার কোনো এরকম আইন আনতে পারে না, আইন কোনো আইন তৈরি করতে পারে না যে কোনো লোকের, কোনো একটা ব্যক্তি বা একটা সমাজের মৌলিক অধিকার উপরে কোনো হস্তক্ষেপ করতে পারে।
হস্তক্ষেপ।
মানে the state, the government cannot make any law বা এনি আইন যেটা দিয়ে মানুষের মৌলিক অধিকার। এবার মৌলিক অধিকার কি আছে? মৌলিক অধিকার মানে হলো ফান্ডামেন্টাল রাইট। প্রতি নাগরিক, দেশের নাগরিকের একটা ফান্ডামেন্টাল রাইট আছে, যেটা সংবিধানে পরিষ্কারভাবে উল্লেখ আছে।
না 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 না,
সংবিধানে কি উল্লেখ আছে মৌলিক অধিকার সম্বন্ধে?
বন্ধ সাউন্ড বন্ধ বন্ধ।
প্রতি ব্যক্তি নিজের ইচ্ছায় নিজের ধর্মটা পর চলবে, নিজের ধর্ম মানবে, আর সে ধর্মর যত কাজ আছে সে লোকটা নিজের ইচ্ছায় করবে। তাকে যা ধর্ম পছন্দ এবং যে ধর্ম পছন্দ, যে ধর্ম উপর চলবে, সে ধর্মটা সে সেভাবে যে ধর্মটার নিয়ম আইন আছে সেভাবে চলবে, সেভাবে মানবে। তার উপর কোনো সরকারের কোনো অধিকার বা কোনো রাইট নেই যে উপর কোনো তার কন্ট্রোল করতে পারে বা বাধা দিতে পারে। এটা আমাদের সংবিধানের আর্টিকেল থার্টিন টু পরিষ্কারভাবে বলছে। এবার আপনাকে জিজ্ঞেস করছি কি যেভাবে সমস্ত অন্য সমাজ, অন্য ধর্মে ধর্মের সমাজের লোক নিজে নিজে ধর্ম কাজ, গুরুদ্বারা হোক বা মন্দির হোক বা গির্জা হোক, যেভাবে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরিস্তান, ওদের নিজের ধর্ম কাজ সাথে জড়িত। কেন কে ইসলামে যেরকম অন্য অন্য ধর্মে একটা নিয়ম আছে কি জন্ম থেকে মরণ পর্যন্ত একটা মানুষ নিজেকে কিভাবে গাইড করবে, ঈশ্বরের আল্লাহর ভয় রেখে কর্তব্যটা পূরণ করবে। সে যে ধর্মতে আছে, প্রতি ধর্ম মানুষকে সৎ পথ দেখানোর জন্য এসেছে। ধর্ম মানে হলো কি একটা মানুষ যদি ধর্ম রিলিজিয়াস আছে, ধর্ম মেনে চলে, তো সে কোনো খারাপ কাজ মানে ইমমরাল কাজের সাথে জড়িত থাকতে পারে না। সে নিজের দেশকে এবং নিজের ধর্মকে প্রতি মানুষকে সম্মান করা তার কর্তব্য হয়। তো এখন বলুন, আর্টিকেল টোয়েন্টি সিক্স কী বলছে আবার আমাদের সংবিধানের? বলছে কি যত ধর্মের ব্যাপার আছে, সমস্ত ধর্মের মানুষ, সমাজের মানুষ নিজে নিজে ধর্মর সংস্থা, সম্পত্তি যে ধর্মের ইবাদতের জন্য, প্রার্থনার জন্য, পুজোর জন্য যে করবে, ওরা নিজের দান করবে, সেখানে গভর্নমেন্ট কিছু করার কথা নেই। সেটা সেটা যে হিন্দুই হোক, শিখ হোক, খ্রিশ্চান হোক, মুসলমান হোক, ওরা এন্ডোমেন্ট অ্যাক্ট অনুসারে, ট্রাস্ট অ্যাক্ট অনুসারে ওরা নিজে নিজে সম্পত্তিটাকে দান করে, নিজের ঠাকুরের নামে কোনো লোক করে, কোনো লোক নিজের ঈশ্বরের নামে করে এবং আল্লাহর নামে করে। তো যে নামে আপনি ডাকুন ঈশ্বরকে, পরমাত্মাকে, আল্লাহকে, মুসলমানদের মধ্যে কিন্তু ওয়াকফ একটা এন্ডোমেন্ট আছে, ট্রাস্ট আছে, তাকে ওয়াকফ বলে ডাকা হয়। এখন সেটাতে একটা কন্ডিশন আছে একটা মুসলমানের উপর, যে যদি কোনো ধর্মের কাজের জন্য নিজের সম্পত্তিটা দান দেয়, তো সেটা দান দিতে হবে কাকে? আল্লাহকে, ঈশ্বরকে, শ্রেষ্ঠ যে যাকে আমরা পরমাত্মা বলি, ওর নামে দান দিয়ে দিতে হবে। একবার দান দিয়ে দিলে আর তার মালিকানা ঈশ্বর পাশে চলে যায়, মানুষ পাশে থাকে না। মানুষ শুধু ওর কেয়ারটেকার ম্যানেজার থেকে যায়। ওই কেয়ারটেকার ম্যানেজারকে মোতাওয়াল্লি বলি আমরা। তো এখন কথাটা আছে কি আর্টিকেল টোয়েন্টি সিক্স বলছে তোমরা নিজে নিজে ধর্মের সম্পত্তি নিজের ম্যানেজ করবে, নিজে দেখা ভালো করবে। সেখানে গভর্নমেন্টের কি অধিকার আছে, কি ইন্টারফারেন্স কিভাবে করতে পারে? এখানে যে আইনটা তৈরি হয়েছে, এই আইনে পরিষ্কার দেখা যাচ্ছে কি গভর্নমেন্ট সমস্ত ওয়াকফ সম্পত্তি, এই যে দান দেওয়া সম্পত্তি, যে আল্লাহকে দান দিয়ে দিয়ে যে একটা মুসলমান নিজের জিনিসকে ওর উপর কন্ট্রোল করতে চাইছে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট পারমিশন দিলে কিছু হবে, না দিলে কিছু হবে না। গভর্নমেন্ট বলবে এটা ওয়াকফ তো ওয়াকফ হয়ে যাবে, বলবে এটা ওয়াকফ না তো ওয়াকফ থেকে বাদ হয়ে যাবে। তো এভাবে গভর্নমেন্টের কোনো সংবিধান অনুসারে কোনো অধিকার নেই। সেখানে প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রোটেস্ট হচ্ছে সারা দেশে। তো এখন কথাটা আছে, যা আইনটা, নতুন আইনটা পাস করিয়েছে গভর্নমেন্ট পার্লামেন্টে, সেটা যদি জনতার বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, একটা ব্যক্তি নাগরিক বিরুদ্ধে যদি যায়, তো ওটা কি মানতে হবে? আমাদের সংবিধান বলছে না, এটা হবে না। আজকে আমরা তার বিরুদ্ধে গভর্নমেন্টকে এটাই বলছি, এই এই আইনটা এই আইনটা কিন্তু আমাদের অধিকারটা কেড়ে কেড়ে নিচ্ছে। এই আইনটাকে শেষ করতে হবে, উইথড্র করতে হবে, ফেরত নিয়ে নিতে হবে। আমাদের যে পুরনো আইন ছিল সেটাতে যথেষ্ট ভালোভাবে আমরা চলছিলাম, সব কিছু চলছিল, কিছু কারাপশন ছিল, তো কারাপশন তো সব জায়গায় আছে। গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্টে কারাপশন নেই বলুন? কারাপশন সব জায়গায় আছে। তো কারাপশন শেষ করার জন্য যদি গভর্নমেন্ট কোনো আইন আনে সেটা welcome, কিন্তু আমাদের সম্পত্তি মুসলমানদের।
না, এবং যার জন্য এই সম্পত্তিগুলো দান করা হয়েছে সেই সমস্ত ব্যক্তিদের এই সমস্ত মানে তারা বঞ্চিত ছিল আর কি সেই অধিকার থেকে। সেই জন্য এটা হস্তক্ষেপ করে গভর্নমেন্ট হস্তক্ষেপ করে সেই সমস্ত তাদেরকে এগুলো সেই সঠিকভাবে দেওয়া হবে সেই সুবিধাগুলো।
আপনার এই আপনার এই প্রশ্নের উত্তর আমি দিতে চাইছি। আমাদের দেশের স্বতন্ত্রতা, ফ্রিডম পরে এই government, central and state government ওয়াকফ সম্বন্ধে কি করেছে আমাকে কেউ বলতে পারবে? কিচ্ছু করেনি। আজকে ওয়াকফের এই দিশা আছে, এই দিশা যে আছে এটা শুধু আমাদের সরকারের জন্য। কোনো গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়াকফ সম্বন্ধে কিছুই করেনি আজ পর্যন্ত। একটা ওয়াকফ সম্পত্তি, একটা মোতাবল্লি যে পঞ্চাশ বছর আগে ভাড়া ছিল, আমাদের নিজের সম্পত্তি কলকাতার মতন জায়গায় দু হাজার আড়াই হাজার টাকা ছিল পঞ্চাশ বছর আগে, আজকে বেড়ে সাড়ে চার পাঁচ হাজার টাকা হয়েছে। পুরোনো টেনেন্ট সব কবজায় বসে আছে, ওরা পঞ্চাশ টাকা বাড়াতে চায় না। চৌত্রিশ বছর সিপিএম এখানে হুকুমত করলো। সিপিএম টাইমে টেনেন্টরা, ভাড়াটিয়ারা মালিকানকে চোখ দেখাতো, আপনি দশ টাকা বাড়াতে বাড়াবার সাহস ছিল না। তো সেই পঞ্চাশ বছর আগে যে রেন্ট ছিল সেটা দু দু হাজার টাকা, আজকে বেড়ে সাড়ে চার হাজার হয়ে গেছে। এখন ওই মোতাবল্লি ওই সম্পত্তির ট্যাক্স দিতে পারছে না অত টাকায়। একটা লোক রেখেছে দেখা ভালো করে, তার স্যালারি দিতে পারছে না। সে নিজে কি খাবে এবং কিভাবে স্টেট মেনটেন করবে, কিভাবে চলাবে, আমাকে উত্তর দিন। আজকে যদি গভর্নমেন্ট চাইতো ওয়াকফের ভালো, তো গভর্নমেন্ট, আপনি জানেন ওয়াকফ সম্পত্তি জড়িত, এটা মালিকানা ঈশ্বর আল্লাহকে চলে যায় বলে ব্যাংক ওটা কোল্যাটারাল সিকিউরিটি নিতে চায় না, কোনো লোন দিতে চায় না। ওয়াকফ সম্পত্তি যদি আপনি ডেভেলপ করতে চান, ফান্ড কোথায় থেকে আসবে? কে দেবে ফান্ড? মোতাওয়ালি তো পকেট খালি, ওর পাশে কোনো ফান্ড নেই যে নিজের সম্পত্তিকে তৈরি করবে। তো কে তৈরি করাবে? এটা তো গভর্নমেন্ট যখন কোটি কোটি টাকা মাফ করে দিচ্ছে, এত বড় বড় যে বিজনেসম্যানদের, উদ্যোগ উদ্যোগপতিদের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মাফ করে দিচ্ছে, সেখানে ও ব্যাংকে বলতে পারে না এটা ওয়াকফ সম্পত্তি ডেভেলপ করলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল করলে তোমরা লোন দিতে হবে। আর ব্যাংকের লোনটা কোথায় কীভাবে ফেরত হবে? যখন একটা ওয়াকফ সম্পত্তি ডেভেলপ হবে তার ইনকাম থেকে ব্যাংকের লোন রিটার্ন হবে। খুব মানে সিম্পলভাবে কাজ হয়ে যাবে। কিন্তু আজ পর্যন্ত আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার সেটার উপর কোনো ধ্যান নেই, খালি ওয়াকফ ওয়াকফ বলে যাচ্ছে, ওয়াকফ সম্বন্ধে কোনো লোকের কোনো চিন্তা নেই। আজকে আমাদের এই পশ্চিমবঙ্গতে শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি চিফ মিনিস্টার, উনি ওয়াকফ ওয়াকফের মিনিস্ট্রি নিজের পাশে রেখেছেন। আপনি জানেন আজকে পুরো পশ্চিমবঙ্গে যত ওয়াকফ আছে তাকে সামলানোর জন্য কত স্টাফ স্ট্রেংথ লাগে একটা ওয়াকফ বোর্ডে? গত যে আব্দুল গনি, জাস্টিস আব্দুল গনি সাহেব যে ছিলেন চেয়ারম্যান, উনি আমাকে বলতেন কি আমি বারবার বলেছি নবান্নকে, চিফ মিনিস্টার অফিসে পাঠিয়েছি কি আমি এই পঁচিশ তিরিশটা স্টাফ নিয়ে আমি কিভাবে চালাবো, কিভাবে আমি সার্ভে করব, কিভাবে ওয়াকফ সম্পত্তিকে রক্ষা দিব, এটা আমার জন্য সম্ভব হচ্ছে না। স্টাফ স্ট্রেংথ বাড়িয়ে একশো একশো লোক কম করে দরকার এখন। এই তিরিশ জন নিয়ে ওয়াকফ বোর্ড পুরো পশ্চিমবঙ্গ ওয়াকফ সামলানো সামলানো যায়? তো কি হচ্ছে? লুটপাট হচ্ছে, ওয়াকফ সম্পত্তি কবজা হচ্ছে, কিন্তু কার মোতাওয়ালি পাশে ও তো ক্ষমতা নেই, ও তো ফান্ড নেই কি ও মামলা করে উদ্ধার করতে পারবে। এর জন্য কে মানে জিম্মেদার আছে? এর জন্য স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা এটা নিয়ে কি করেছে? ওরা যদি চায় একদম সহজভাবে ওয়াকফ সম্পত্তি ডেভেলপ হতে পারবে, ওয়াকফ সম্পত্তির ইনকামটা এত আসতে পারবে কি সমাজের ভালো হবে। যে কারণের জন্য ওয়াকফ সম্পত্তিটা তৈরি করা হয়েছে, যে গরিব বা যা সমাজ আছে, পিছড়া সমাজ আছে, যে ইয়তিম, মিসকিন, বেওয়া, এদের সাহায্য কখন হবে? যখন ইনকাম হবে তখনই তো হবে। আজকে ওয়াকফ সম্পত্তি এক একশো বিঘে, পাঁচ পাঁচশো বিঘে এই চাষের জমিন পড়ে আছে মুর্শিদাবাদ, মালদা, অন্য অন্য ডিস্ট্রিক্টে, কোনো কিন্তু তার কোনো দাম নেই। দাম নেই কেন? যা চাষ আসছে সে চাষে এত টাকা হয় না কি মোতাবলি ও চাষ বিক্রি করে নিজে পেট ভরবে নাকি ও ওয়াকফ সম্পত্তিকে ডেভেলপ করবে। চাষের জমিনের দাম কত? খালি হাল্লা করছে কেন্দ্র সরকার লোক সোশ্যাল মিডিয়াতে কি ডিফেন্স রেলওয়েজ পরে ওয়াকফ সম্পত্তি, এত সম্পত্তির মালিক, ওর সম্পত্তির কোনো দাম নেই, কেন বিক্রি হবে না? এবং এখন ওর চাষের জমিন পঞ্চাশ হাজার টাকা কাঠাও দাম, ওর ভ্যালু লাগানো লাগানো যদি যায় তো ওটাও দাম পাবে না। তো যখন বিক্রি হবে না, তার কোনো দাম নেই, তার কোনো ইনকাম নেই, তো কীভাবে উন্নয়ন হবে? ওয়াকফ সম্পত্তি কীভাবে উন্নয়ন করবে?
আপনি যেমন বললেন যে দাম নেই, তো আমি কিছু কিছু এলাকায় যে যে টাউনগুলোতে যেগুলোতে সম্পত্তিগুলো আছে সেইগুলো থেকে কি রোজগার আসে না?
মশাই শুনুন, আমি বলছি, আমি মোতাবলি আছি কলকাতা শহরের সম্পত্তি, নব্বই percent agricultural land, ten percent urban land আছে। টেন পার্সেন্ট আরবান ল্যান্ড মধ্যে ম্যাক্সিমাম কবজা আছে, প্রাইভেট কবজা, গভর্নমেন্ট কবজা। বলুন কোথা থেকে চলবে? একটা সম্পত্তি যদি কলকাতা শহরে ডেভেলপ হয় তো ওই সম্পত্তি দিয়ে কিভাবে পুরো পশ্চিমবঙ্গের সমস্যাটা সলভ হবে? আমাদের সমাজে কোটি কোটি লোক আজকে খেতে পারছে না, তো আপনি কি বলতে চাইছেন? দশ পার্সেন্টের সম্পত্তি পুরো পশ্চিমবঙ্গে আরবান এরিয়াতে আছে, নব্বই পার্সেন্ট সম্পত্তি কিন্তু রুরাল এরিয়া, মানে চাষ ফাস জমিনে পড়ে আছে। এখন ওই জমিনে যদি আমরা বলি ইউনিভার্সিটি করতে চাই, হসপিটাল করতে চাই, টাকা কে দিবে? কে দিবে? নরেন্দ্র মোদী দিবেন না মমতা দিয়ে দিবেন? বলুন, এত সম্পত্তির কোনো আজ পর্যন্ত কোনো টাকা দিয়েছেন এনারা? ওটা ডেভেলপ করার জন্য খালি কথা হচ্ছে, কিভাবে ডেভেলপ হবে? কোথায় যাবে মোতাবল্লি? কোথায় ভিক্ষা চাইবে? মোতাবল্লি অবস্থা এরকম হচ্ছে আজকে সে নিজে খেতে পারছে না যা ইনকাম থেকে, সে কিভাবে চলাবে, কিভাবে গরিবদেরকে আর বাকি এর লোককে, সমাজের লোককে মদত করবে বলুন?
আমার শেষ প্রশ্ন, বর্তমানে এখন যারা অনেক ওয়াকফ সম্পত্তি, দেখো প্রচুর পুকুর আছে, অনেকে বাড়ি করেছে, বহু জায়গায় খুব দরিদ্র পরিবারের মানুষ, বা অনেক জায়গায় কবরস্থান আছে, অনেক মাজার আছে, এই সমস্ত মসজিদ আছে, এই সমস্ত এই আইনের ফলে তারা কতটুকু বিপর্যস্ত হবে বলে মনে করছেন?
হুম, একটা কথা বলতে চাই, প্রতি মুসলমান, এখন কিছু লোক কেন্দ্র সরকারের এটা ছাড়িয়েছে প্রোপাগ্যান্ডা কি আজ পর্যন্ত মুসলমানদের কোনো লাভ হয়নি, ওয়াকফ সম্পত্তি নিয়ে ভালো আছে, চলে যাক, সব শেষ হয়ে যাক। কিন্তু জানার উচিত প্রতি মুসলমান মানুষ ওয়াকফ সম্পত্তির সাথে কীভাবে জড়িত আছে, সে জন্ম থেকে মরণ পর্যন্ত। সে ইবাদতের ইবাদতের জন্য মসজিদে যাবে, ঈদগাহ, ইমাম ইমামবাড়া, আর শিক্ষার জন্য মাদ্রাসা, মাদ্রাসা তো শিক্ষার জায়গা। তারপরে সে যখন মরবে তার কফন তফন কোথায় হবে? কবরস্থানে হবে। তো সেই বেনিফিটটা তো মুসলমানদের জন্য। ওয়াকফটা তৈরি হয়েছে কেন? ওয়াকফের ইনকাম কি হচ্ছে, কতটা হচ্ছে, ওটা একটা আলাদা বিষয়, কিন্তু সে প্রতি মুসলমান সে ওয়াকফ সাথে কীভাবে জড়িত আছে, এভাবে সে নিজের ইবাদত করতে গেলে সে মসজিদে যায়, সে যদি মারা যায় তো কবরস্থানে যায়, যে যদি শিক্ষা নিতে চায় তো মাদ্রাসায় যায়। তো তার লাভটা কে নিচ্ছে? তার লাভটা পুরো মুসলিম সমাজ নিচ্ছে। ওদের জানার উচিত যে কালকে যদি ওয়াকফ না থাকে তাহলে পুরো সমাজ তার ক্ষতি হবে।
আপনারা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছেন, এখনো পর্যন্ত কতটুকু আশাবাদী যে এই বিলটা ক্যান্সেল হবে বলে?
দেখুন, একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে দেশে ইনসাফ থাকবে, জাস্টিস সিস্টেম বলে সুপ্রিম কোর্টকে, কোর্ট সিস্টেম যে এখানে এস্টাবলিশ হলো, যেটা ন্যায়ালয়, যেখানে ন্যায় হবে, যেখানে ল অ্যান্ড অর্ডার হবে, যেখানে পুলিশকে ল অ্যান্ড অর্ডারকে মানুষ ভয় পাবে, বা জাস্টিস সিস্টেমকে যে মানুষ তার রেসপেক্ট করবে, তার আদর করবে, সেখানে যখন ইনসাফ হবে। আর যদি ইনসাফ না হয়, না পায় মানুষ, আর যদি ল অ্যান্ড অর্ডার যদি ভেঙে যায়, তাহলে দেশটা শেষের দিকে যাবে, দেশটা শেষ হয়ে যেতে পারে। আমাদের দরকার আছে আজকে যারা আমার কথা শুনছে, আমাদের কর্তব্য এখন ন্যায়ালয়কে বাঁচিয়ে রাখা, আমাদের ল অ্যান্ড অর্ডার সিস্টেমকে বাঁচিয়ে রাখা, পুলিশ প্রশাসনকে বাঁচিয়ে রাখা। যদি এটা না বাঁচে, যদি মানুষের মধ্যে ভয় আমাদের পুলিশ প্রশাসনের শেষ হয়ে যায়, আজকে যা দেখতে পাচ্ছি আমরা সব দিকে লিঞ্চিং হচ্ছে, মার মারপিট হচ্ছে, যা মানে যা তা হচ্ছে।
প্রাণহানিও হয়েছে।
এবার জাস্টিস সিস্টেম, কোর্টে যদি আমাদের ইনসাফ না পাই, তাহলে মানুষের মন থেকে জাস্টিস সিস্টেম উপরে ভরসা উঠে যাবে। যেদিন এটা হবে সেদিন দেশটা কিন্তু শেষের দিকে যাবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight.